পহেলা বৈশাখ উপলক্ষে কাজ চলছে চারুকলায়। দর্শক, চারুকলা থেকে আপনাদেরকে দেখাচ্ছি পহেলা বৈশাখের উপলক্ষে বিভিন্ন কিছু তৈরি করছেন। হাতি, ঘোড়া, মাছ, দোলনা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় ইলিশ মাছ তৈরি করছেন চারুকলা শিল্পীরা, চারুশিল্পীরা কত বড় ঘোড়া তৈরি করছেন। আর অল্প কিছুদিন পরেই হবে পহেলা বৈশাখ। সে পহেলা বৈশাখের প্রস্তুতি শুরু করছেন চারুকলার শিল্পীরা। দর্শক, এইটা ইলিশ তারা কি কি দিয়ে তৈরি করছে একটু আপনাদেরকে একটু দেখাবো। কেউ আঠা লাগাচ্ছেন, কেউ বাঁশের মধ্যে কারুকাজ করছেন। দর্শক, এই যে বিশাল বড় ইলিশ ইলিশ তৈরি করছেন, কত সুন্দর করে মুখোশ তৈরি করছেন চারুশিল্পী, চারুকলা শিল্পীরা। এখনও রং করা হয়নি, আস্তে আস্তে রং করবে তারা। পয়লা বৈশাখ উপলক্ষে এই মুখোশগুলো তৈরি করছেন। দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, করছেন তারা ব্যানার পেস্টন তৈরি করছেন। দর্শক, এই যে চারুকলা শিল্পীরা, চারুশিল্পীরা তারা পয়লা বৈশাখের উৎসবের জন্য ফুটাচ্ছে সুন্দর রঙিন রঙিনের পয়লা বৈশাখকে সে ফোটানোর জন্য সে শিল্পীরা দিনরাত পরিশ্রম করে এই তাদের এই জিনিসগুলো তৈরি করছেন। ব্যানার পেস্টনগুলা, বাঘ, পেঁচা, মানুষ, পরি, হরিণ ফুটিয়ে তুলছেন। সেই চারুকলার সে বারান্দা, পুরো ফুল বারান্দাটাই তাই চারুকলা শিল্পী ফুটিয়ে তুলছেন, দেখতে পাচ্ছেন দর্শক। বিড়াল, পেঁচা, বাঘ, সিংহ, ছোট ছোট ওয়ালমেটও তৈরি করে রাখছেন দর্শকের, যে চতুর্দিকে দেখা যাচ্ছে।
আর কিছুদিন পরেই পহেলা বৈশাখ শুরু হবে। সে পহেলা বৈশাখ উপলক্ষে তারা এই চারুশিল্পীটি তৈরি করছেন। চারুকলা শিল্পীরা অক্লান্ত পরিশ্রম করে পয়লা বৈশাখকে উদযাপনটা সুন্দর মতো পালন করার জন্য, দর্শকদের কাছে ফুটিয়ে তোলার জন্য বিভিন্ন রঙে রঙিন করে সেই চারুকলা শিল্পীরা সেই পয়লা বৈশাখ উদযাপনের জন্য বিভিন্ন রং করে ব্যানার, ফেস্টুন, ছোট ছোট অনেক শিল্পীরা অনেক কিছু আঁকছেন সে পয়লা বৈশাখকে কেন্দ্র করে। মুখোশ আঁকছেন, ফিলিস্তিনির পতাকা আঁকছেন। ফিলিস্তিনি পতাকাটা কেন আঁকছেন এই পয়লা বৈশাখের?
কিছু সমস্যা কি ভাইয়া?
না, সমস্যাটা একটু আপনি কি থিম নিয়ে আঁকছেন এটা একটু।
করলাম, ভালো লাগলো।
আচ্ছা, পয়লা বৈশাখ উপলক্ষে ছোট্ট শিশু শিল্পীও আঁকছেন। তুমি কি আঁকছো বাবা, বলো? হ্যাঁ,
লজ্জা পেয়ে গেছে।
তুমি জাতীয় পতাকা আঁকতেছো? হ্যাঁ হ্যাঁ, আঁকো।
তৌহিদ কারা তোর? তৌহিদের কাছে, তৌহিদের কাছে। আচ্ছা আচ্ছা,
কত মুখোশ আঁকছেন, পেঁচা, পেঁচা, বিড়াল, অনেক সুন্দর সুন্দর জিনিস আঁকছেন। আর কিছুদিন পর পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ উপলক্ষে এই মুখোশগুলো আঁকছেন দর্শক, রং করছেন অনেক শিল্পীরা, দিনরাত অক্লান্ত পরিশ্রম করছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা এলাকায় শিল্পীরা পয়লা বৈশাখকে উদযাপন করার জন্য পেঁচা, বাঘ, মানুষ, পাখি, মাছ, বিভিন্ন ধরনের মুখোশ মুখ সাজছেন, তৈরি করছেন এবং শিশু শিল্পীরা তাদের বাবা মায়ের সাথে এসে তারা এইগুলাকে রং করছেন, আর্ট করছেন। এবারে পয়লা বৈশাখটা খুবই হৃদয়দায়ক হবে, খুব কষ্ট হবে, তারপরেও তারা পয়লা বৈশাখকে উদযাপন করবেন। ফিলিস্তিনি এই যুদ্ধে আমাদের অনেক নারী শিশু হত্যা করার কারণে অনেকেই ফিলিস্তিনির সে দৃশ্য আঁকছেন।
এটা ইউজ করো। থাক, লাইক করো। গ্রাস।
হ্যাঁ,
গ্রাস।
এরা এর এই থিমটা কিসের এটা?
এসে এসে কেউ এখানে বানছে তাই, কেউ এখানে বানছে তাই।
হ্যাঁ, তাই এ কি উপলক্ষে আঁকতেছো তুমি এটা?
হ্যাঁ, এসে আমি আসছিলাম আমার বাবার সাথে তাই।
তোমার বাবার সাথে আসছো?
ইয়েস।
তুমি এই এটি এই এখানে কি উপলক্ষে আঁকতেছো এটা? এটা কি পয়লা বৈশাখ উপলক্ষে আঁকতেছো?
এসে আমি লিফ বানাচ্ছি, লিফ বানাচ্ছিলাম। হ্যাঁ,
তুমি কতদিন ধরে এই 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 ছবি আঁকছো?
এসে এখন
আজকে আসছো না?
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি হ্যাঁ আস আজকে আসছি। Thank you, thank you, thank you, thank you.
পহেলা বৈশাখ উপলক্ষে অনেক কিছু আঁকছেন।
এ কি আঁকছেন ভাই?
এটা হচ্ছে ল্যান্ডস্কেপ।
জি, ল্যান্ডস্কেপ না দৃশ্য?
ল্যান্ডস্কেপ, হ্যাঁ, দৃশ্য।
পহেলা বৈশাখ উপলক্ষে আঁকছেন না?
হ্যাঁ, পয়লা বৈশাখে আমাদের ফান্ড কালেক্টিং করা হয়, এই সব ছবি, আর্টওয়ার্ক এইগুলো বিক্রি করে।
বিক্রি করবেন?
হ্যাঁ, এগুলো আমাদের এখান থেকে বিক্রি করে এটা দিয়েই হচ্ছে ফান্ড কালেক্ট করা হয়, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা। বাংলাদেশের প্রকৃতি সৌন্দর্য তুলে ধরছেন এই চারুশিল্পীরা। খুব নিপুণভাবে তারা ছবি এঁকিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে থাকুন, খুব নিপুণ খুদে সুন্দরভাবে ছবি এঁকে যাচ্ছেন। পুরানো ট্রেন, বাংলাদেশের পুরানো ট্রেন আগে এইভাবে যেরকম ছিল এটা এঁকে যাচ্ছেন। স্কাই আঁকছেন, খুব নিপুণ সুন্দরভাবে তারা ছবিগুলো এঁকে যাচ্ছেন। পহেলা বৈশাখ উপলক্ষে ওয়ালমেটগুলো আঁকছেন, এগুলো তারা বিক্রি করে, বিক্রি করে এগুলা একটা ফান্ড তৈরি করছে। দর্শক, ওয়ালে টানিয়ে রাখছেন এগুলো বিক্রি করার জন্য। পেঁচা, কাক, পুরানো দিনের আমাদের নৌকা, কৃষি জমি, খুব নিপুণভাবে সুন্দর করে আঁকছেন। এই দৃশ্যটা কি এটা? হ্যাঁ, আচ্ছা, গ্রামের একটা দৃশ্য না? খুব সুন্দর একটা দৃশ্য আঁকছেন।
এটা কিসের মুখোশ আপু?
এটা একটা বাঘ।
হ্যাঁ, বাঘ।
এটা একটা বাঘ। হ্যাঁ, বোঝা যাচ্ছে না?
আচ্ছা, এখনো তো পুরা তৈরি হচ্ছে না। পয়লা বৈশাখ বলে কাটছেন না? আপনি কি প্রতি প্রতি বছরই আসেন?